তোমাকে যত পরিমাণ খাবারের দরকার আমি আমার গোলাম দিয়ে পাঠায় দিব। এবার চোখের পানি ফেলে একটা আওয়াজ দিয়ে আমার ভাইরা, হযরত ওমর যখন চলিয়া গেছে, মহিলা সকালবেলা ওমরের কথা মতো বাচ্চা কটারে নিয়ে রওনা দিছে। বাজান যাইয়া দেখে ওই সাইদ যাইয়া তার মার কাছে বলে, মা, ও মা, যেই লোকটা আমারে কোলে করে খাওয়াইছিল মা, নিজে ঘোড়া হইছিল, এই ব্যক্তি আর ওই ব্যক্তি তো এক ব্যক্তি। মা কয় না, এ তো ওমর, আর সে ওমর না তো। মারে আল্লাহর কসম করে কই, দুইজনের চেহারার মধ্যে কোনো পার্থক্য নাই। বাজান এখন চোখের পানি ফেলবা, যখন ওই বাচ্চাটা আবার দৌড়ে আসে, মা গো, ও বা, আমি কসম করে বই, এইটাই হলো খলিফাতুল মুসলিমিন ওমর। ওই সাইদের মা পিছনে ব্যাক করছে, তাহলে আমি তার সাথে দুর্ব্যবহার করছি। ওমর আস্তে করে দাঁড়ায় বলে, মা গো, আমি ওমর আপনাকে সংসদে কেন আনছি জানেননি? কয় কে? সারা সংসদের সামনে দাঁড়ায় আপনি স্বীকার করেন, আপনার নিজের হাত দিয়ে ওমরের পিঠে কটা বাড়ি দিয়ে যান। কেন আপনার ফ্যামিলিতে পানি ছিল না, খাবার ছিল না? ওই মহিলা কান্দে আর বলে, ও নবীর সাহাবী, আমি আপনার কাছে কিছু বলবো না, আমি আমার নবীর কাছে দুইটা কথা বলে চলে যাব। ওমর বললেন, ওই যে আমার নবী যা বলার বলিয়া যান। মহিলা নবীর রওজার সামনে দাঁড়ায় বলে, নবীজি, যেই খলিফাতুল মুসলিমিন অর্ধ জাহানের খলিফা, ওই মানুষটা নিজের শরীরে নিজে আঘাত করে কেন এতিমের খবর লইল না? নবী আপনার ওমরকে আপনি কি মাফ করে দিয়েছেন নি গো নবী? হযরত ওমর পিছনে থেকে আওয়াজ দিয়ে বলে, তোমার এতিম দুইটাই মাফ করছি নি জিগাও। ও আমার সরালের ভাইরা, সময় কম, মাত্র 1 মিনিটের মধ্যে বলবো। যখন এতিম আমার আল্লাহর কাছে দোয়া করে, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে কবুল হয়ে যায়। কারণ আমার নবী হলো এতিম, এবার চোখের পানি বেলায় কাঁদবা। ওই মহিলা ওমরের জন্য দোয়া করে চলে গেছে। ওমর রাতের অন্ধকার স্বপ্নে দেখে আমার নবী দুটা হাত বাড়ায় দিছে। ওমর রে, ওই জাইদের চোখের পানি আমি নবীর কবর ভরে গেছে রে ওমর। সাইদ যখন বলছে নবী আমি এতিম, আমি এতিম রে পিঠে উঠাই ওমর আমারে ঘোড়া সাজাইছে। নবী ওমরের মতো বাচ্চা শাসক এই দেশে দরকার। আল্লাহ তুমি দেখো আমার যুবক ভাইরা বয়া বয়া কান্দে, আমি জানি না কোন যুবকের মা নাই বাবা নাই গো। ওই সাইদ যদি চোখের পানি ফেলে আমার নবীর রওজার পাশে দাঁড়ায় কান্দে। তুমি চড়ার খেলার মাঠে বসে কান্দা যুবক, তোর চোখের পানি এখনই নবীর রওজায় চলিয়ে যাবে। নবীজি মাগরিবের নামাজের পরে আজকে 19শে জানুয়ারি, 19শে জানুয়ারি মাগরিবের নামাজের পরে, 19শে জানুয়ারি মাগরিবের নামাজের পরে আমার আজকের প্রথম মাহফিল। বাজান রে, মাগরিবের নামাজের পরে হাজার হাজার মানুষ যারা কান্দে, আল্লাহ জানি না কার যেন মা নাই বাবা নাই গো। নবী যদি এতিমদের ডাক সাথে সাথে শুনে, তোমরা যাদের মা নাই গো চোখের পানি ছেড়ে দিয়ে বলো নবীজি আপনারও তো মা ছিল না বাবা ছিল না গো। আল্লাহ দেখো এখানে ডানে বামে সবাই কান্দে। আল্লাহ পুরো মজমার মধ্যে সবাই কান্দে। মালিক তোমার কি মায়া লাগে? আজকে জুমার মসজিদে বাবা একটা ছেলে আমারে বলে, আজকে একটা বছর হয়ে গেল মা বলে ডাকি না গো। হুজুর গত এক বছর আগে আপনি আমার মায়ের এই মিরপুরে এমপি সাহেবের সামনে জানাজা করছিলেন। হুজুর, হুজুর আজকে আমার মা না। মার মতো দরদি যুবক মার মতো দরদি যুবক এই জমিনে নাই। চোখের পানি কবুল কর ও হে মালিক সাহেব, মালায়া কান্দে বাবা হারায়া কান্দে এতিম, এতিমে জ্বালা কেউ বুঝে না। আল্লাহ তুমি মাফ করে দাও তোমার বান্দারে। হাত দুইটা উঠাও গো যুবক, আসমানের দিয়া মাগরিবের নামাজের পরে, আজকে 19শে জানুয়ারি মাগরিবের নামাজের পরে আমার মাওলারে জোরে একটা ডাক দাও তো। আল্লাহ বলে ডাক দে যুবক, ডাক দে, দে জোরে ডাক দে যুবক, ডাক দে জোরে, আল্লাহকে ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে। আল্লাহ দেখো কেমনে কান্দে। আল্লাহ যাদের চোখে পানি পড়ছে এদের বাবা মাকে তুমি মাফ করে দাও। যে রাত্রে মা একটা রাত্র খেতা বালিশ ঠিক মতো দিতে পারে নাই, আজকে 5তলা 10তলার মালিক আমরা, এমন একটা টাইম গেছে মা ভালো একটা খেতা গায়ে দিয়ে আমাকে লালন পালন করাইতে পারে নাই রে। আরে ঘরের ভিতর দিয়ে বাতাস ঢুকে খেতা বালিশ গুলো ঠান্ডা হয়ে গেছে। আজকে 5তলা 10তলার নিচে ঘুমাইয়া মার কথা ভুলে গেছো, ওই মা আজকে কবরে। এই আমি আপনাদের কাছে হাত পাতবো, 30টা সেকেন্ডে মাত্র 10টা মানুষ লাগবে আমার, 10টা মানুষ তোমার মায়ের কবরে খেতা বালিশ দেওয়ার জন্য। এমন কোন আল্লাহর ওলি আজও কি 30টা সেকেন্ডে লাভ দিয়ে দাঁড়ায় বলবা হুজুর আমার মায়ের জন্য, আমার বাবার জন্য, আমার মায়ের কবরটা জান্নাতের টুকরা বানাবার জন্য 30টা সেকেন্ডে একটা লোক লাভ দিয়ে দাঁড়ায় আমার হাতের মধ্যে 10,000 টাকা নগদ দিবা, কে আছো বলো তো? হুজুর আমি আগামী কালকে দিয়ে দিব, অথবা এখন নগদ দিব। হুজুর কালকে দেব 10,000, অথবা আমার বাবা আমার মা ওই অন্ধকার মাটি টেসে ঘুমায় রয়েছে, আমার মায়ের কবরটা জান্নাতের টুকরা বানাবার জন্য হুজুর 10,000 টাকা দিব, দেন কে দেবেন আমার হাতে? আসেন তো একজন পাগল আসেন তো, এ বাড়িওয়ালা, এ গাড়িওয়ালা, এ পয়সাওয়ালা, এ তোর পাও দূরে ধরছি ভাই, কে দিবা আমার হাতে দাও তো 10,000 টাকা কেউ দেওয়ার মতো আসো? আগামীকালকে দিবা অথবা এক সপ্তাহের মধ্যে দিয়ে দিবা মা বাবার নামে। হুজুর আমি 10,000 টাকা দিয়ে দিব আগামী এক সপ্তাহের মধ্যে, অথবা এখন দিয়ে দিব, বলেন তো কে দিবে? তাড়াতাড়ি বলেন জলদি। 10,000 টাকা, 10,000 টাকা। নারায় তাকবীর। আল্লাহ দুইজন কাঁদছে। আল্লাহ কি নাম তোমার? জাকির হোসেন ব্যাপারী। আল্লাহ বহুত কান্দতাছে, এখনো কান্দে। আল্লাহ 10,000। তোমার নাম কি? আসাদ খান। নারায় থাকবি। এ আর কে? এ ভাই আমি 10টা লোক চাইছিলাম ভাই, টাকা পয়সা জীবন ভর থাকবে না, পাও দুটা ধরছি। 10টা লোক চাইছি, বেশি চাই নাই। আর একজন লোক তো বলো, আটজন লোক তো।